প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চায়না প্রজেক্টের একটি সুড়ঙ্গের ভিতরে দিয়ে আমি যাচ্ছি, আপনার দেখুন। এই যে আমি ঢুকতেছি ঢুকতেছি ঢুকতেছি, ওই দেখা যাচ্ছে চায়ের সময় আরেক মাথা। বাইরানোর জন্য আমি ঢুকছি সুড়ঙ্গের ভিতর দিয়ে, চায়না প্রজেক্টের ভিতরে পায়ের সুড়ঙ্গ দিয়ে চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি। এর সুড়ঙ্গর আরেক মাথা বেরিয়ে যাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার ও কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম। এই সুড়ঙ্গ শেষ মাথা দিয়ে বেরিয়ে গেলাম। আরেকটা সুড়ঙ্গ দিয়ে আমি চলছি পাইপের ভিতর দিয়ে। দেখুন পাইপ আমার টেনে 6 ফিট ভিতরে ভিতরে 6 ফিট পাইপ দিয়ে এখানে ড্রেন তৈরি করবে চায়নারা। চায়নাদের কাজের এত উন্নয়ন, দেখুন আপনার চায়নাদের কাজ কত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমি একটা পাইপের ভিতরে আছি, প্রথমে আসলাম সুড়ঙ্গের ভিতরে, পরে একটা পাইপের ভিতরে। এখন আমি পাইপের ভিতরে বের হচ্ছি, মেন রোড।